বন্ধুরা, মজা করে নামতা পড়া কার না ভালো লাগে? যদি সেটা সাত এবং তেরোর ঘরের নামতা হয় তাহলে কেমন হয় বলুন তো? চলুন আজকের ভিডিওতে আমরা সাত এবং তেরোর ঘরের নামতা একটা ট্রিক্সের মাধ্যমে শিখে আসি। প্রথমে সাতের ঘরের নামতা। সাতের ঘরের নামতার জন্য আমরা একটা ছক কেটে নিব। আমরা নয় ঘরের একটি ছক কেটে নিলাম। এবারে আমরা কি করব, এই এক থেকে উপর থেকে এইভাবে লিখে আসব। যেমন ধরেন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য। দেখেন কিভাবে লিখেছি, উপর থেকে নিচ পর্যন্ত, আবার উপর থেকে নিচ পর্যন্ত, আবারও উপর থেকে নিচ পর্যন্ত। এবার আমরা কি করব, শূন্য এক দুই, শূন্য এক দুই। এখানে যেহেতু দুইয়ের ঘরে শেষ করেছি, এখান থেকে আবার দুইয়ের ঘরে শুরু করব। দুই, তিন, চার। এখানেও দেখেন চারের ঘরে শেষ করেছি, এখান থেকে আবার চারের ঘরে শেষ শুরু করব। চার, পাঁচ, ছয়, সাত। হয়ে গেল আমাদের সাতের ঘরের নাম তার মজার ট্রিক্স। এবার আমরা একটু কাউন্ট করি। সাত আটে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আটাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর। খুব চমৎকার কিন্তু সাতের ঘরের নামতা। তাহলে এবার তেরো ঘরের নামতা আমরা ম্যাজিক করে শিখে আসি। তেরোর নামতা, এই তেরোর নামতা ম্যাজিক করে শেখার জন্য সাতের নামতার মতো একটি বক্স করে নিই। দেখেন এইখানেও মোট নয়টি বক্স করে নিয়েছি, আর এখানে আর একটা বক্স দিয়ে দিই, দিলেও হবে না দিলেও হবে। এবারে আমরা কি করব, এবারে আমরা এইখান থেকে কাউন্ট করা শুরু করব। এক, দুই, তিন, এবারে চার বাদ দিয়ে দেব, তারপর লিখব কত, পাঁচ, ছয়, সাত। এবারে আট বাদ দিয়ে দিব, লিখব কত, নয়, দশ, এগারো, এবারে শেষের ঘরে লিখব তেরো। আশা করি আপনারা এই ছকটা বুঝতে পেরেছেন। এক দুই তিন লেখার পরে চার বাদ, পাঁচ ছয় সাত, সাত লেখার পরে আট বাদ, নয় দশ এগারো এবং তেরো লিখলাম, বারো বাদ দিয়ে দিলাম। ঘরের এই পাশে যেই অঙ্কগুলো আছে এগুলো বাদ। এবারে কি করব? এবারে আমরা এক থেকে সিরিয়ালি লিখব। কিভাবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। দেখেন তেরোর ঘরের নামটা কমপ্লিট। আমরা একটু পড়ে নিই। তেরো অক্ষে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, দশ তেরো একশো তিরিশ। খুব সহজেই কিন্তু ম্যাজিকের মতো এই নামতাগুলোর সমাধান হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বেশি করে শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আরও দুর্দান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।